তো আজকে অনেকদিন পর ভিডিও করলাম, মেলা দিন থেকে পেজে ভিডিও করি না। তো আজকে আমার আর কি পুরাতন হেড যেগুলো আর কি বানাইছিলাম, এগুলো সার্ভিসিং করা হচ্ছে টুকটাক। এগুলো ওয়াশ করব, একটা এসি কট খারাপ, এগুলো আর কি ওয়াশ করে আর কি আবার এগুলো ফিটিং হবে। এগুলো আর কি ময়লা হয়েছিল। এখানে আপনার এই যে নিজের জন্য আর কি করা, হেভিভাবে করা ছিল। এগুলো এখন আর কি ব্লোয়ার মারলাম, এখন নাট খেসার পালা। এটাও সেম টু সেম। এগুলো আপনার কাজ করা হয়েছিল, আপনার হচ্ছে এসি কটটা চেঞ্জ করা হবে। এখানে এসি কটটা নাই, এসি কটটার প্রবলেম, তো ওয়াশ করলাম। এটা এসি কটটাকে একটা ফিটিং দেবো, এটা কমপ্লিট করা আছে। এখন এটা হচ্ছে ব্লোয়ার মারবো ভালো করে, আমরা এই জায়গাটা ডিসিপ্লিনে নিয়ে আসবো। ভলিউমগুলো দেখবো ভালো আছে কিনা। আর আপনার এসি কটটা এটা আর কি আমাকে ফেলাই দিতে হবে, এসি কটটা ভালো লাগাইতে হবে। আবার হচ্ছে আপনার দ্বিতীয়ত এই যে এটাতে অনেকগুলো ডাস্ট আর কি ময়লা, এগুলো আর কি ওয়াশ করতে হবে। এগুলো ওয়াশ করে আর কি এটা ফাইনাল ফিটিং দেওয়ার প্রস্তুতি করবো আর কি। আর আমি মেলা দিন থেকে অসুস্থ, যার কারণে পেজে আর কি ভিডিও দিতে পারতেছি না। একসঙ্গে আর কি এই হেডগুলো আর কি আমরা সাউন্ড সিস্টেম ক্রয় এবং বিক্রয় পেজে এগুলো সেল দেওয়ার জন্য আর কি খোলা হয়েছে। হেডগুলো একসঙ্গে সেল করব। তো যদি কারো প্রয়োজন হয় আমার পেজে লক করলেও হবে, বা আমি যেখানে পোস্ট করব ওখানে লক করলে হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।